আবার গায়ে হাত দেয়, চলো গায়ে কি হাত দেবে? মেয়ে মানুষ
গায়ে হাত দেবে কেন?
आइए देखते हैं, बैठ मजा आएगा।
रुको जरा, सबर करो।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
বলছি এরা আখিদি বাড়িতে আছে? আখিদি
বাড়িতে আছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি বন্ধন লোন থেকে আসছি। দাঁড়াও, আসো আসো। বলছি বন্ধন লোন থেকে আসছে, আখিদি বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে, অবশ্যই আছে। কি করতে হবে বলুন?
বলছি বন্ধন লোন নিয়েছিল চল্লিশ হাজার টাকা, কিন্তু এখনো পেমেন্ট করে নাই, কি করবে?
হুম,
তুমি আখিদির কি হও?
হাজবেন্ড।
হাজব্যান্ড হও। কিন্তু চল্লিশ হাজার টাকা যে বন্ধনের লোন নিয়েছে সেটা পেমেন্ট করে নাই তো।
কতদিন আগে?
দু মাস আগে নিয়েছে।
দু মাস আগে নিয়েছিল।
দুটো বাউন্স হয়েছে, সেই জন্য পেমেন্ট করে না, সেই জন্য বলছি। আখিদি কোথায় আছে?
আচ্ছা আপনারা সত্যি বন্ধন ব্যাংক থেকে আসছেন?
দেখো আমরা হ্যাঁ। আখিদি কোথায় আছে রাখুন।
এই বেরিয়ে এসো তো একটু আঁকি। বন্ধন ব্যাংক থেকে লোক এসছে বলছে।
বলছি আমরা বন্ধন ব্যাংক থেকে আসছি, তুমি যে লোনটা নিয়েছো তুমি লোনটা পেমেন্ট করো নি কেন?
পেমেন্ট করবো না, কি করবো?
তুমি লোনটা নিয়েছো আর এখন বলছো পেমেন্ট করবে না।
না করতে পারবো না, আমার প্রবলেম আছে।
লোনটা নেওয়ার সময় প্রবলেম থাকে না, আর
প্রবলেমের জন্যই তো লোনটা নিয়েছিলাম।
লোন Payment করতে হবে, নাহলে একে অফিসে যেতে হবে।
অফিসে গিয়ে অফিসে গেলে টাকা পেমেন্ট হয়ে যাবে?
অফিসে যেয়ে কথা বলতে হবে, আমি তো জানি না, আমি তো হচ্ছে কালেকশন করি, ঠিক আছে, আমি তো কালেকশন করি, ঠিক আছে। এবারে স্যাররা তো আমাদের আমাদের কথা বললে বুঝবে নাই, ঠিক আছে। তো
আচ্ছা তাহলে এক মাস পর দেখা করবো।
কি এক মাস পর দেখা করবো? লোন নেওয়ার সময় তো লোন নেওয়ার সময় মনে থাকে না?
এক মাস পর দেখা করবে। বেশি কথা বলবে না।
লোন নেওয়ার সময় মনে থাকে না?
বেশি কথা বলবে না।
লোন
বেশি কথা বলবে না, লোন Payment করবো না। হয়েছে? আমরা লোন নিয়েছি, লোন নিয়েছি, পেমেন্ট দেবো না।
তুমি গোলাবাজি করছো, লোন নিয়েছো তো
চলুন
ওইসব বাদ দাও।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত
গায়ে হাত
চলুন না, লোন নেই, চলুন।
গায়ে হাত দেবেন না।
তুমি আমার তোমার সাথে আমি কথা বলতে চাই না।
না আর হবে না, না না, কোনো কথা হবে না।
ঠিক আছে? না না দেখো লোন হচ্ছে লোন হচ্ছে তোমাকে দিয়ে দেখি না,
আমরা পেমেন্ট দেবো না, লোন দেবো না, কি করবে করুন।
তোমার বউ গেলে চলে যাবো।
কি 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 আরেকবার বলুন।
তোমার বউ গেলে চলে যাবো।
আচ্ছা তুমি হাত গায়ে হাত দিয়ে দেখুন, তুলে নিয়ে যান দেখি।
গায়ে হাত দেওয়ার জন্য নয়, লোন তুমি নিয়েছো, তুমি পেমেন্ট করো, না হলে হচ্ছে চলো আমাদের অফিসে যেয়ে বলে দেবে, ঠিক আছে। আমরা তো কালেকশন আমরা কালেকশন করি, কালেকশন করতে পারছি না, এই জন্য প্রবলেম আছে। দু মাস ধরে তোমরা লোন নিয়েছো।
দু মাস হোক যাই হোক, আমার টাইম চেয়েছিল আচ্ছা তোমাদের আঁকি দিয়ে টাইম চেয়েছিল তো?
দু মাস তো বাউন্স হয়েছে। টাইম কত দিবে? দু মাস ধরে পেমেন্ট করে না।
আর এক মাস চলুন, এক মাস। আর যদি না বেশি যদি কথা বলেন আমরা পেমেন্ট করবো না, কিছু করতে করে নিন যান।
লোন নেওয়ার সময় মনে থাকে না যে পেমেন্ট করতে হবে?
থাকেন করে নিন।
লোন নেওয়ার সময় লোন নেওয়ার সময় মনে থাকে না। তুমি তাহলে আমাদের অফিসে চলো।
আবার গায়ে হাত দেয়, চলো। গায়ে কি হাত দেবে? মেয়ে মানুষ
গায়ে হাত দেবে কেন?
কি গায়ে হাত দিয়ে?
মেয়ে ও লোন নেই, লোন নেই।
তুমি লোন নিয়ে পেমেন্ট করবে না? হ্যাঁ কি লোন নেই? চল্লিশ হাজার টাকা লোন নিয়েছে।
না চলুন, লোন নেই।
আবার আবার তুমি চিনি না।
আপনাদেরকে চিনি না,
তুমি গায়ে হাত দিচ্ছ কাকে? লোন নিয়ে এখানে বসে বসে ফুটুনি মারছো, তুমি ফুটুনি মারছো।
হ্যাঁ ও দাদা, তুমি লোন নিয়েছো, Payment করো আজকে।
চিনি না আপনার দিকে।
কি চিনি না? লোন নেওয়ার সময় মনে থাকে না, আর এখন চিনি না। ঠিক আছে, তোমার নামে লোন হয়নি, আখিদির নামে লোন হয়েছে, আখিদিকে নিয়ে যাবো কারণ অফিসকে নিয়ে যাচ্ছি তো, চলো।
আচ্ছা নিয়ে যান না একবার।
গায়ে হাত
কি গায়ে হাত দিচ্ছি? চলো লোন, তুমি লোন নেওয়ার সময় মনে থাকে না?
আরে খুব সাহস। হ্যাঁ খুব সাহস, খুব সাহস, খুব সাহস, খুব সাহস।
কি সাহস, কি সাহস? লোন নেওয়ার সময় মনে থাকে না?
হ্যাঁ যাও যাও, খুব সাহস। হ্যাঁ।